পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় আল্লাহ রব্বুল আলামিন বৃষ্টি বন্ধ করে দিলেন। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে তার উম্মতরা এসে বলল, ওগো আল্লাহর পয়গম্বর, আপনি আল্লাহর কাছে একটু দোয়া করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যাতে বৃষ্টি বর্ষণ করে। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার উম্মতদেরকে নিয়ে আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ একটু বৃষ্টির ব্যবস্থা করে দিন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ও পয়গম্বর মুসা, আপনি যে সমস্ত লোকদেরকে নিয়ে, যে সমস্ত উম্মতদেরকে নিয়ে আমার কাছে দোয়া করছেন, এখানে এমন একজন নাফরমান বান্দা আছে, 40 বছর আমার নাফরমানির মধ্যে লিপ্ত, তার কারণে আমি আল্লাহ রব্বুল আলামিন বৃষ্টি বন্ধ করে দিয়েছি। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উপস্থিত জনতাকে বলে দিলেন, তোমাদের মধ্যে কে এমন আছো 40 বছর আল্লাহর নাফরমানির মধ্যে লিপ্ত আছো, তোমার প্রতি রাগ হয়ে আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টি বন্ধ করে দিয়েছে, তুমি এখান থেকে বের হয়ে যাও। এই কথা বলার পরে ওই নাফরমান বান্দাটা মনে মনে চিন্তা করলো, হায় রে, এখন যদি আমি এখান থেকে বের হয়ে যাই আর লোকেরা জেনে যাবে আমার কারণে আল্লাহ রব্বুল আলামিন বৃষ্টি বন্ধ করে দিয়েছে, না না না, এখান থেকে বের হওয়া যাবে না। এবার ওই নাফরমান বান্দা আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ 40 বছর আপনার নাফরমানি করলাম, আপনি আমার গুনাহটা গোপন রাখলেন, এখন যদি আমি এখান থেকে চলে যাই আর লোকজন আমাকে দেখে ফেলবে, রব্বুল আলামিন আমি তওবা করে নিলাম, আমি আর গুনাহ করব না। আল্লাহ রব্বুল আলামিন তার তওবা কবুল করে দিয়ে সাথে সাথে তার দোয়া কবুল করে নিলেন, সাথে সাথে বৃষ্টি দিয়ে দিলেন। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার বলে, আল্লাহ আপনি বললেন এখানে নাফরমানের একজন বান্দা আছে, তার কারণে বৃষ্টি দিচ্ছেন না, কেউ তো এখান থেকে বের হলো না। আল্লাহ বললেন, যার কারণে আমি বৃষ্টি বন্ধ করে দিয়েছিলাম তার কারণে আমি আল্লাহ রব্বুল আলামিন বৃষ্টি দিয়ে দিয়েছি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আল্লাহ ওই ব্যক্তিটা কে, আমি তাকে একটু দেখতে চাই। আল্লাহ রব্বুল আলামিন বললেন, ও পয়গম্বর মুসা, 40 বছর পর্যন্ত আমার অপরাধের মধ্যে, নাফরমানির মধ্যে নিমজ্জিত ছিল, ডুবেছিল, আমি তোমাকে জানাইলাম না, এখন সে আমার কাছে তওবা করেছে, এখন আমি তোমাকে জানাবো। পয়গম্বর।